আসসালামু আলাইকুম। কিছু কথা আছে, শুনে যাবেন, কিছু মতামত দরকার। বাংলাদেশে বিভিন্ন রকম টাকার নোট বাড়াইছে, বিষয় হলো আপনার সবই ঠিক আছে, টাকা থেকে মানুষের ছবি উঠায় নিছে, ঠিক আছে। তো বিশ টাকার নোটে ভাই, এখানে বিশ টাকার নোটে মন্দিরের ছবি, বিষয়টা আমার কাছে ভালো লাগে নাই। এখন আপনাদের কাছে কেমন লাগছে বিষয়টা জানতে হবে, আসলেই মতামত দরকার আপনাদের। মন্দিরের ছবি নিয়ে আসলে কি নামাজ হবে কিনা? আসলে আমাদের কান্ট্রিটা কিন্তু মুসলমান কান্ট্রি, আপনারা দেখেন আমরা কিন্তু মুসলমান কান্ট্রিতে বসবাস করি। তো আমাদের দেশে টাকার উপরে মন্দিরের ছবি হবে, এই বিষয়টা কেমন লাগছে আপনাদেরকে? আমার আমার তো ভালো লাগছে না। সাপোজ কথা কথা যদি হিন্দু কোনো রাষ্ট্র হইতো, তাহলে যদি বলতো তাদেরকে যে আপনাদের নোটের উপরে একটা মসজিদের ছবি দেওয়া হবে, যে কোনো একটা নোটে, সে এক টাকা নোট হোক দশ টাকা নোট হোক, সে নোটের উপরে আপনার মসজিদের কোনো ছবি দেওয়া হবে, তাহলে কি তারা কি মেনে নেবে? আরে ভাই, তারা তো মুসলমানদেরকেই মেনে নেয় না, মুসলমানের ধর্ম তো দূরের কথা, মুসলমান যে মানুষ একখান, তো তাদেরকেই তো সে তারা মানায় নেয় না। আর তাদের মসজিদ যদি তাদের টাকার উপরে দায়িত্ব কি সে কি মেনে নেবে? সেইখানে আমাদের মুসলমান কান্ট্রি, আমরা মুসলমান সবাই বসবাস করি, এখানে আমরা হিন্দুদেরকে আসলে উদ্দেশ্য করে কথা বলছি না, তারা আছে আমাদের দেশে, আমরা তো কোনো সমস্যা তাদের সাথে করি না, যথেষ্ট পরিমাণ ভালো ব্যবহার করি। তাই বলে এই না যে আমাদের টাকার উপরে তাদের মন্দিরের ছবি দিতে হবে, এটা কিন্তু মেনে নেওয়ার মতো কথা না। এটা আমার কাছে একদমই ভালো লাগেনি। আসলে আপনাদের কাছে ভালো লাগছে কিনা এই মতামতটা অবশ্যই করে যাবেন। আপনাদেরকে বলবো না আমার ভিডিওতে আপনারা লাইক দেন কিংবা আপনার ভিডিওটা লাভ রেট দেন, কি করেন, আমি সেটা আপনাদেরকে বলছি না, আপনার দরকার নেই লাইক দেওয়ার। আপনি কমেন্ট করে মতামতটা দিয়ে যাবেন। আর যদি ভালো লাগে, যদি মনে হয় যে না কথাগুলো আসলেই দামি কথা কিংবা বিষয়টা জানার দরকার আছে, তাহলে ভিডিওটা শেয়ার দিতে হবে ভাই। আমাদেরকে দেখা উচিত তো আসলে কি আমি কি ভুল না ঠিক, এটা দেখতে হবে। এখন আপনার মনে কি হয়। আর আপনাদেরকে একটা কথা বলি, ইউটিউবে এখন অনেক কিছু পাওয়া যায়, তবে একটু সার্চ মেরে দেখেন যে মন্দিরের ছবি নিয়ে যদি আপনারা মসজিদে যান নামাজ পড়তে, তাহলে আপনাদের নামাজটা হবে কিনা। আর বিশ টাকার নোট, যেখানে বিশ টাকার নোট সচরাচরই সবার কাছে থাকে, সচরাচর সচরাচর সবার কাছে বিশ টাকার নোট থাকে, তাহলে বিশ টাকার নোটের উপরে আপনি মন্দিরের ছবি দিয়ে দিচ্ছেন, কি এটা ভালো লাগে নাই ভাই। অবশ্যই আপনাদের মতামত দিয়ে যাবেন, আপনাদের মতামত খুবই দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।